Hi guys, math guide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা ভিডিওটা ভালো করে শেয়ার করে দিও এবং কমেন্টে তোমাদের আরও কিছু জানার থাকলে জানিও, যাতে আগামী দিনে অন্যান্য বিষয়গুলোর উপর আমি ভিডিও দিতে পারি। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, আগামী দিনে আরও এরকম ধরনের ভিডিও তোমরা তাতে মিস করবে না। চলো এবার আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা দেখে নেওয়া যাক। তো আজকে প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম নিয়ে অনেকেই প্রচণ্ড ভয় পায় বা বিভিন্ন রকম বিষয়ে কৌতূহল থাকে, সেটা আজকে ক্লিয়ার করে দেবো। দেখো, সাধারণ আমি একটা অঙ্ক দিয়েছি, সেটা হচ্ছে 12টি পেনের মূল্য যদি 72 টাকা হয় তবে 84 টাকায় কতগুলো পেন কেনা যাবে। তো এই অঙ্কটার মধ্যে তোমরা ঐকিক নিয়মে সবসময় এটা লক্ষ্য রাখবে যে কোন জিনিসটা তোমাকে নির্ণয় করতে বলছে বা বার করতে বলছে। দেখো বলছে 84 টাকায় কতগুলি পেন কেনা যাবে, মানে পেনের সংখ্যাটা বার করতে বলছে। তো চোখ বুজে একদম লেখাটা এমনভাবেই শুরু করবে যাতে সংখ্যাটা ডান দিকে আসে। দেখো আমি এইভাবেই শুরু করেছি, 72 টাকায় পেন পাওয়া যায় 12টি। কখনো ভুল করে এরম করবে না 12টি পেনের দাম 72 টাকা, কারণ তোমাকে বলেছে কতগুলি পেন কেনা যাবে। তো সংখ্যাটা যেহেতু পেনের সংখ্যাটা বলেছে, তাই আমি এমনভাবে শুরু করব পেনের সংখ্যাটা যেন ডান দিকে থাকে। তাহলে 72 টাকায় পেন পাওয়া যায় 12টি, 1 টাকায় কটা কম পাওয়া যাবে, কম হলে ভাগ 12 ভাগ 72। তাই 84 টাকায় কটা পেন পাওয়া যাবে, 12 গুণ 84 বাই 72, এতে কাটাকুটি করলে আসবে 14টি অ্যান্সার। তো 84 টাকায় 14টি পেন কেনা যাবে। এটা আমি সাধারণ অঙ্ক হিসাবে বোঝাচ্ছি, কারণ এর পরের অঙ্কটাই দেখবে যেটা তোমাদের প্রচণ্ড পরিমাণে ভুল হয়। তো দেখো পরের অঙ্কটা হচ্ছে একটি বাড়ি বানাতে 20 জন লোকের 30 দিন সময় লাগে, তবে 15 দিনে সেইরূপ একটি বাড়ি বানাতে কতজন লোক লাগবে। তাহলে এই অঙ্কটা আমি দিয়েছি, এর অর্থটা হচ্ছে 30 দিনে একটি বাড়ি তৈরি করতে লোক লাগে কত, 20 জন। তাহলে আমি যদি এখন সেখানে একদিনে তৈরি করতে চাই, মানে সময় আমার এক কমে যাচ্ছে, একদিনে 30 দিনের জায়গায় একদিনে করব। তাহলে কম সময়ে তৈরি করতে গেলে আমাকে বেশি লোক লাগবে। তাই দেখো 20 গুণ 30 করেছি, এই জায়গাটা লক্ষ্য করে দেখো 20 গুণ 30, লোকজন আমার বেশি লাগবে তাই। এবার আমি যদি সেটা 15 দিনে তৈরি করতে চাই, তাহলে একদিনে তৈরি করতে আমার লাগছে 20 গুণ 30, মানে 600 জন লোক। তাহলে এখন যদি আমি 15 দিনে তৈরি করতে চাই তাহলে আমার কি কম লোক লাগবে, তাই কী হয়ে গেছে 15 ভাগ হয়ে গেছে। এই জায়গাটায় ভালো করে বুঝবে। এখানে অনেকে কী করে 20 ভাগ 30 করে দেয়, আর এই যে দেখো এখানে করেছি আমি 12 ভাগ 72।
ঐকিক নিয়মের ক্ষেত্রে কাজের অঙ্ক, যেমন একটি কাজ এতদিনে করতে পারে, আর খাওয়া দাওয়ার অঙ্ক মানে এরপরে আসছি, তো এই দুটো জায়গায় কিন্তু এখানে ভাগ হবে না, সব সময় গুণ হয়। এই জায়গাটা পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ, এই জায়গায় সবাই ভুল করে, এটা ভালো করে দেখবে। তাহলে আমি যদি এখন করি 15 দিনে সেই বাড়ি তৈরি করতে কত লোক লাগবে, 20 গুণ 30 ভাগ 15, কাটাকুটি করে আসবে 40 জন। তাহলে 15 দিনে সেইরূপ একটি বাড়ি বানাতে 40 জন লাগবে। সাধারণ অঙ্কে যেখানে ভাগ হয় এইখানটায়, কাজের অঙ্কে এই জায়গায় গুণ হয়, ঠিক আছে। আর একটা আসছে, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার অঙ্ক। খাওয়া দাওয়ার অঙ্কটা আবার কি? খাওয়া দাওয়ার অঙ্কটা হচ্ছে দেখলেই বুঝতে পারবে, এই খাওয়া দাওয়ার অঙ্ক এই জায়গায় ভাগ হয়। যেমন একটি হোস্টেলে 100 জন ছাত্রের 60 দিনের খাবার আছে, ভালো কথা। এখন আরও 50 জন ছাত্র ভর্তি হলো। তা 60 দিনের খাবার যখন ছিল তখন লোক ছাত্র ছিল 100 জন, এখন সেখানে ছাত্র চলে এসেছে আরও এক্সট্রা 50 জন, মানে 150 জন। তা তো ওই খাবারে চলবে না, কম দিন চলবে। কতদিন চলবে সেটা এখন বার করব। তো সমস্যাটা দেখো, তোমাকে বলেছে কত দিন চলবে, তো আমি বলেছি বারবার যেটা বার করতে পারলে সেটা ডান দিকে রাখবে দিনের সংখ্যাটা। তাহলে আমার দুটো আইটেম আছে কি কি, দুটো, ছাত্রের সংখ্যা আর দিন। তো আমার 100 জন ছাত্রের যা খাবার আছে তাদের কতদিন চলছে, 60 দিন। তাহলে আমার ছাত্র সংখ্যা যদি একজন থাকে তাহলে 100 জনের খাবার একজন খাচ্ছে, তাহলে অনেক দিন চলবে, তাই এখানে গুণ হয়েছে। আমি বারবার বলেছি কাজের অঙ্ক আর খাওয়া দাওয়ার অঙ্কে এই জায়গাটাতে গুণ হবে। এবার আমার কতজন ছাত্র আছে টোটাল, আগে ছিল 100, আবার এলো 50, টোটাল কত হলো 150 জন। তা 150 জন ছাত্রের ওই খাবার চলবে, তাহলে 60 গুণ 100 ভাগ 150, কাটাকুটি করে আসছে 40 দিন। তাহলে বাকি খাবারে 150 জন ছাত্রের 40 দিন চলবে। তাহলে বুঝতে পারলে খাওয়া দাওয়ার অঙ্কে এইখানটায় গুণ হচ্ছে, ঠিক আছে। আবার দেখো কাজের অঙ্কে এখানে গুণ হচ্ছে, আর একমাত্র সাধারণ ঐকিক নিয়মের অঙ্কে এখানটায় ভাগ হয়। সবাই এই জায়গাটাতে ভুল করে আর পরীক্ষাতে এরকম ধরনেরই অঙ্ক দেয়। তোমরা আগামী দিন এরকম ধরনের ভিডিও মিস করবে না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Math guide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।